একেবারে না। একেবারে না ইংরেজি Absolutely not. Absolutely not মানে একেবারে না। তুমি কি নিশ্চিত? তুমি কি নিশ্চিত ইংরেজি হলো Are you sure? Are you sure? Are you sure মানে তুমি কি নিশ্চিত? তুমি কি এটা করতে পারবে? তুমি কি এটা করতে পারবে? ইংরেজি হলো Can you do it? Can you do it? Can you do it মানে তুমি কি এটা করতে পারবে? এখানে এসো। এখানে এসো ইংরেজি হলো Come here. Come here. শান্ত হও। শান্ত হও ইংরেজি Cool down. Cool down. Cool down মানে শান্ত হও। এটা দ্রুত করো। এটা দ্রুত করো ইংরেজি হলো Do it fast. Do it fast মানে এটা দ্রুত করো। তুমি কি তাকে চেনো? তুমি কি তাকে চেনো ইংরেজি হলো Do you know her? Do you know her? তুমি কি তাই মনে করো? তুমি কি তাই মনে করো ইংরেজি হলো Do you think so? Do you think so? পুনরায় এটা করো না। পুনরায় এটা করো না ইংরেজি Don't do it again. Don't do it again. ভুল করো না। ভুল করো না ইংরেজি হলো Don't make mistake. Don't make mistake. আমাকে সাহায্য করো। আমাকে সাহায্য করো ইংরেজি হলো Give me a hand. Give me a hand. এগিয়ে যাও। এগিয়ে যাও ইংরেজি Go ahead. Go ahead মানে এগিয়ে যাও। শুভ কামনা। শুভ কামনা ইংরেজি হলো Good luck. Good luck. Good luck মানে শুভ কামনা। আপনার দিনটি শুভ হোক। আপনার দিনটি শুভ হোক ইংরেজি Have a nice day. Have a nice day. তুমি কেমন আছো? তুমি কেমন আছো ইংরেজি How are you doing? How are you doing? কত। কত ইংরেজি হলো How much? How much? আমি মজা পাচ্ছি। আমি মজা পাচ্ছি ইংরেজি I am having fun. I am having fun. আমি চলে যাচ্ছি। আমি চলে যাচ্ছি ইংরেজি I am leaving. I am leaving. আমি প্রস্তুত। আমি প্রস্তুত ইংরেজি হলো I am ready. I am ready. I am ready মানে আমি প্রস্তুত। আমি আর অপেক্ষা করতে পারবো না। আমি আর অপেক্ষা করতে পারবো না ইংরেজি হলো I can't wait more. I can't wait more. আমি অনেক ভালো বোধ করছি। আমি অনেক ভালো বোধ করছি ইংরেজি হলো I feel much better. I feel much better. আমিও তাই আশা করি। আমিও তাই আশা করি ইংরেজি হলো I hope so. I hope so.